Hello Friends, Assalamu alaykum সবাইকে। আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা কি করে আপনাদের Adstrra ডিরেক্ট লিঙ্কগুলো আপনাদের ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি, সেটি হলো যে গত পরশুদিন আমি এই adstrra নিয়ে যে ভিডিওটি দিয়েছি, আপনারা যদি ওই ভিডিওটি দেখে না আসেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন না। তাই ওই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখানে দেখুন, আজ রাত এগারোটায় একটি ম্যাচ রয়েছে নাইজেরিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যকর। তো এই ম্যাচটি নিয়ে মূলত আজকে আমরা মার্কেটিং করব এবং সরাসরি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমরা সর্বপ্রথম গুগলে সার্চ দিব নাইজেরিয়া বনাম সাউথ আফ্রিকা লাইভ লিখে। তো এরপর আমরা আমাদের পছন্দ মতো একটি ব্যানার সুন্দর করে ডাউনলোড করে নিব। ব্যানার ডাউনলোড করার পর আমরা চলে যাব আমাদের ব্লগার সাইটে। ব্লগার সাইটে যে এখানে নিউ পোস্ট লেখা অপশনটিতে ক্লিক করে আমরা নতুন একটি পোস্ট তৈরি করব। এখানে উপরে টাইটেলের জায়গায় আমরা নাইজেরিয়া বনাম সাউথ আফ্রিকা লাইভ লিখে টাইটেলটি দিব। এরপর আমরা গত ভিডিওতে যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে মাত্র আমরা যে ব্যানারটি ডাউনলোড করেছি সেই ব্যানারটি আমরা এখানে সুন্দরভাবে ইম্পোর্ট করব এবং এখানে সাইজ অনুযায়ী আমরা বসিয়ে নিব। এই পোস্ট করা নিয়ে কিন্তু আমার ডিটেলস একটি ভিডিও করা আছে, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি এবং ওই ভিডিওটি করার কারণে কিন্তু এই ভিডিওটি আমরা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে আমরা আমাদের মেন টপিক নিয়ে কথা বলতে পারি। ওকে, তাহলে এখানে আমাদের সুন্দর করে ব্যানারটি সেট করা শেষ। এবার আমরা ব্যানারের নিচেই সুন্দর করে লিখব ক্লিক ইন লাইভ। এরপর এই লেখাটিকে আমরা একটু বড় করে নিব, একটু বোল্ড করে নিব এবং কালার চেঞ্জ করে দিব যেন এই লেখাটি হাইলাইট হয়। আচ্ছা, এবার কিন্তু আমাদের মেন গুরুত্বপূর্ণ কাজটি রয়েছে, সেটি হলো এই ক্লিক ইন লাইভ লেখাটির নিচে আমরা সুন্দর একটি লাইভ জিপ বাটন সেট করব, যার ফলে কিন্তু এই জিপ বাটন বা এই লাইভ বাটনটি একটু নড়াচড়া করবে, যা দেখলে কিন্তু মনে হবে এখানে সরাসরি খেলা দেখানো হচ্ছে। তাই অনেকেই কিন্তু এই লাইভ বাটনটিতে ক্লিক করবে। আপনাদের উদ্দেশ্যে আবারও বলে রাখছি, ডিটেলস ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওকে, তাহলে আমাদের কিন্তু এখানে পোস্টটি সুন্দরভাবে সাজানো শেষ। এখন আমাদের কাজ এখানে adstrra থেকে ডিরেক্ট লিঙ্কগুলো এনে পোস্ট করা। তো আমরা সরাসরি চলে আসলাম আমাদের adstrra অ্যাকাউন্টে। এখান থেকে আমরা একটি ডিরেক্ট লিঙ্ক কপি করে নিব এবং এই ডিরেক্ট লিঙ্কটি আমরা এখানে প্রথমে এই ফটোর উপর ক্লিক করে লিঙ্কের উপর ক্লিক করে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কটি রিমুভ করে দিয়ে আমাদের এই ডিরেক্ট লিঙ্কটি বসিয়ে দিব।
এরপর আমরা ঠিক সেমভাবে লাইভ বাটনের উপর ক্লিক করে লিঙ্কের উপর ক্লিক করে ওই লিঙ্কটি রিমুভ করে দিয়ে আমাদের ডিরেক্ট লিঙ্কটি বসিয়ে দিব। তো এই পোস্টটিতে কিন্তু আমরা দুইটি ডিরেক্ট লিঙ্ক বসিয়েছি এবং এরপর যদি কেউ এই ব্যানারের উপর বা লাইভের উপর ক্লিক করে তাহলে কিন্তু তাদের সরাসরি ডিরেক্ট লিঙ্কের ভিতর নিয়ে যাবে, যার ফলে কিন্তু আমাদের আরও বেশি আর্নিং হবে। এরপর আমরা পোস্টটিকে পাবলিশ করে দিব। ওকে, আমাদের পোস্টটি কিন্তু এবার পাবলিশড হয়ে গেছে। এবার এই পোস্টটির লিঙ্কটি আমরা কপি করে নেব এবং এই লিঙ্কটি আমরা শর্ট করব। লিঙ্কটি শর্ট করার জন্য আমরা এই ওয়েবসাইটের ভিতর চলে আসব। এখানে উপরে যে খালি ঘর দেখছেন এখানে আপনারা লিঙ্কটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে শর্ট লিঙ্ক লেখা একটি অপশন দেখবেন, সেই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের লিঙ্কটি একদম শর্ট হয়ে যাবে। এরপর কপি লেখা অপশনটিতে ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন। ওকে, এবার আমাদের ব্লগ সাইট এবং অ্যাডস্ট্রার কাজ কিন্তু শেষ। এখন আমাদের কাজ এই লিঙ্কটি আমরা মার্কেটিং করব ফেসবুকের মাধ্যমে। তো তার জন্য আমাদের এই অ্যাপটির ভিতরে চলে আসতে হবে। এই অ্যাপটির ভিতরে আসার পর ম্যাচটি শুরু হওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের দশ থেকে পনেরো সেকেন্ডের একটি ভিডিও স্ক্রিন রেকর্ড করে নিতে হবে। অ্যাপটির লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আচ্ছা, এবার আমাদের এই ভিডিওটিকে একটু এডিট করতে হবে। তার জন্য আমরা সরাসরি চলে যাব ক্যাপকাট অ্যাপের ভিতর। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করে ভিডিওটি আমরা অ্যাপটির ভিতর ইম্পোর্ট করে নেব। এরপর আমরা প্রথম দিকে দশ সেকেন্ড ভিডিও রাখবো, যে ভিডিওর সাউন্ড কিন্তু আমরা কমাবো না, এই ভিডিওর কিন্তু রিয়েল সাউন্ড থাকবে। এরপর ডান পাশের ভিডিওটুকুর সাউন্ড আমরা একদম মিউট করে দিব। ভিডিওটি মিউট করার পর এরপর আমরা চলে যাব স্পিডের ভিতর। স্পিডের ভিতর যে আমরা ভিডিওটাকে হালকা একটু ফাস্ট করে নিব, যার ফলে কিন্তু আমাদের এই ভিডিওতে কোনো কপিরাইট আসবে না। তো এরপর ডান পাশে আমরা যে ভিডিওটুকু মিউট করেছিলাম সেই ভিডিওটুকুর উপরে ক্লিক করে ওভারলেতে ক্লিক করে আমি সেদিন যে একটি ভিডিও দিয়েছিলাম ছয় সেকেন্ডের, ওই ভিডিওটি ইম্পোর্ট করে দিবেন। এরপর ডান পাশে উপরে কর্নারে ক্লিক করে ভিডিওটি সেভ করে নেবেন। ওকে, আমাদের ভিডিওটি কিন্তু বানানো শেষ। এবার আমাদের এই ভিডিওটিকে আমাদের ফেসবুক পেজে আপলোড দিতে হবে এবং আমাদের লিঙ্কটি শেয়ার করতে হবে। তো এরপর আমরা আমাদের ফেসবুক পেজে চলে আসব। ফেসবুক পেজে এসে আপলোড ভিডিও লেখা অপশনটিতে ক্লিক করে আমরা আমাদের ভিডিওটি আপলোড দেব। এরপর অ্যাড লেখা অপশনটিতে ক্লিক করে আমরা একটি থাম্বনেইল অ্যাড করব। এরপর আমরা টাইটেল এবং ডেসক্রিপশন দুটি জায়গায় সেম জিনিস লিখব, নাইজেরিয়া বনাম সাউথ আফ্রিকা লাইভ, এবং ডেসক্রিপশন বক্সে আমরা নাইজেরিয়া বনাম সাউথ আফ্রিকা লাইভ লিখে আমাদের ওই লিঙ্কটি দিয়ে দিব এবং এর নিচে কয়েকটি হ্যাশট্যাগ দিব, যেমন live football, football live, live, hashtag Nigeria, hashtag South Africa ইত্যাদি। এর ফলে হবে কি, আমাদের এই ভিডিওর রিচ বাড়বে, আমাদের ভিডিওতে ভিউ বেশি হবে এবং সার্চ ইঞ্জিনে আমাদের ভিডিওটি উপরে থাকবে। এরপর আমরা ভিডিওটিকে পাবলিশ করে দিব। ওকে, আমাদের ভিডিওটি কিন্তু আপলোড করা হয়ে গেছে। এবার আমরা কমেন্ট বক্সে ক্লিক করব। কমেন্ট বক্সে ক্লিক করার পর লাইভ ম্যাচ লিঙ্ক লিখে ওই লিঙ্কটি আমরা কমেন্ট বক্সে আবার শেয়ার করে দিব। ওকে, আমাদের লিঙ্ক কিন্তু মার্কেটিং করা শেষ। এবার আপনারা ম্যাজিক দেখবেন যে এই ভিডিওর মাধ্যমে আমাদের কেমন ট্রাফিক আসে এবং আমাদের কেমন ইনকাম হয়। ওকে, আমরা ভিডিওটি কিন্তু আপলোড দিয়েছি এগারোটা পনেরোর দিকে, এখন বাজে এগারোটা আটত্রিশ এবং আমার এই পেজটি কিন্তু একদমই নতুন। আপনারা দেখুন আমার এই পেজে মাত্র একশো সাতাশ জন ফলোয়ার আছে। তো এবার দেখব আমাদের এই ভিডিওটি পনেরো মিনিটে কতগুলো ভিউ হলো। ওকে, এবার দেখুন এখানে কিন্তু পনেরো মিনিটে আমাদের এই ভিডিওটিতে সাঁইত্রিশটি রিয়েক্ট চলে আসছে এবং অলরেডি একটা শেয়ারও হয়ে গেছে এবং চোদ্দোটি কমেন্ট চলে আসছে আমাদের এই ভিডিওতে। এবার আপনাদের আরও একটি ম্যাজিক দেখাই। এখানে দেখুন যে সাঁইত্রিশ বা আটত্রিশ জন রিয়েক্ট দিছে তাদের কেউই কিন্তু আমাদের বাংলাদেশি নয়, তারা কিন্তু সবই বাইরের দেশের ট্রাফিক, তারাই কিন্তু রিয়েক্ট দিয়েছে আমাদের এই ভিডিওতে। ওকে, আপনারা নিচের দিকে একটু খেয়াল করে দেখুন, এখন বাজে এগারোটা চব্বিশ পিএম, মানে রাত এগারোটা চব্বিশ এবং আমাদের এই পোস্টটিতে ভিজিটর এসেছে মাত্র পনেরো জন। ওকে, এবার আমরা কিন্তু আমাদের adstrra অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এখানে আপনারা নিচের দিকে টাইম খেয়াল করুন এবং দেখুন আমাদের আজকে ইমপ্রেশন আসছে কত, মাত্র তিনশো আটাত্তর জন এবং ক্লিক আসছে মাত্র পনেরো জন এবং উপর দিকে তাকিয়ে দেখুন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে দশ পয়েন্ট সাত সাত ডলার। ওকে, এবার আমরা কিছু সময় ওয়েট করে এই পেজগুলো রিফ্রেশ করে দেখব যে আমাদের কতগুলো ভিজিটর আসে, কতগুলো ক্লিক আসে এবং কতগুলো ইমপ্রেশন আসে। ওকে, এবার আপনারা একটু আমার টাইমের দিকে খেয়াল করেন। এখন দেখুন বাজে রাত দুইটা তিরিশ। আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম অলমোস্ট এগারোটা বিশ বা পঁচিশের দিকে, আর এখন বাজে দুইটা তিরিশ। তো চলুন এবার আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে যেয়ে দেখি যে আমাদের ভিডিওতে কত ভিউ হয়েছে। এখানে দেখুন আমার এই পেজটিতে কিন্তু ফলোয়ার ছিল একশো ছত্রিশ, এখন কিন্তু ফলোয়ার হয়ে বেড়ে দাঁড়িয়েছে দুইশো ছত্রিশ। এবার আমরা যদি ভিডিওর দিকে খেয়াল করি, আমি কিন্তু সেম আরও একটি ভিডিও আপলোড করেছিলাম এক ঘন্টা আগে, সেখানে কিন্তু দেখুন আমার বারো কে ভিউ আসছে এবং প্রায় তিন ঘন্টা আগে যে ভিডিওটি আপলোড করেছিলাম সেখানে দেখুন কত ভিউ আসছে, সেখানে কিন্তু অলমোস্ট তেরো হাজার প্লাস ভিউ চলে আসছে। তো আমাদের এই দুইটা ভিডিও মিলাই কিন্তু প্রায় পঁচিশ হাজার প্লাস ভিউ চলে আসছে মাত্র তিন ঘন্টার মধ্যে। আপনারা একটু রিয়াক্টের দিকে খেয়াল করে দেখুন, এখানে কিন্তু আমাদের একটু বাংলাদেশি ট্রাফিক নেই, এখানে সব ট্রাফিক কিন্তু বাইরের দেশের, হবে সাউথ আফ্রিকা এবং নাইজেরিয়ার। ওকে, এবার আমরা আমাদের ব্লগ সাইটের পোস্টটিকে একটু রিফ্রেশ করে দেখি যে সেখানে কতগুলো ট্রাফিক আসছে। এখানে দেখুন পোস্টটি রিফ্রেশ করার পর আমাদের এই পোস্টটিতে অলমোস্ট আট হাজার রিয়াক্ট বা আট হাজার ভিজিটর চলে আসছে।
এবার আপনারা আমার adstrra অ্যাকাউন্টের দিকে একটু খেয়াল করেন। এখানে রিফ্রেশ করার পর দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু অলমোস্ট সতেরো ডলার প্লাস যোগ হয়ে গেছে। এখানে দেখুন আমার কিন্তু এগারো হাজারের বেশি ইমপ্রেশন চলে আসছে, তিনশোর মতো ক্লিক চলে আসছে। আচ্ছা, এবার তাহলে আপনারা একটু চিন্তা করেন, আমি মাত্র দশ মিনিট কষ্ট করেছি, একটি পোস্ট করেছি, লিঙ্কটা শর্ট করেছি এবং একটি ভিডিও এডিট করে একটি পেজে আপলোড দিয়েছি। মাত্র দুই ঘন্টার মধ্যে কিন্তু আমার আর্নিং হয়ে গেছে প্রায় দশ ডলারের মতো। আচ্ছা, এই কাজটি যদি আমি আরও পাঁচটা পেজ খুলে করতাম তাহলে আমার আরও কত ইমপ্রেশন হতো, কত আর্নিং হতো, আপনারা একটু চিন্তা করেন। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি বুঝে থাকলে আপনারাও এভাবে কাজ করার চেষ্টা করেন।